ওলামা আমাদের আমাদের যে রাজনৈতিক অঙ্গনের মধ্যে আমাদের রাজনৈতিক দলের মধ্যে আমরা যে কয়েকটা সংগঠন রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে যুব সংগঠন আছে সবগুলা আমরা ওখানে কনফিউজ দেওয়ার জন্য ঘোষণা দিলাম সবাই একমত হলো যে আমরা সবাই একমত দেশের সমস্ত দরবারগুলোকে নিয়ে আমরা একটা ঐতিহাসিকভাবে ভাবে ওই জালে এবং মুসলমানদের পক্ষে আমরা সর্বোচ্চ একটা শক্তি আমরা দেখাবো যে শক্তির মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় যে দেখবে এই দেশে বাংলাদেশে এবং বাংলাদেশের জনগণ দেখবে বাংলাদেশের মধ্যে সুবিবাদী মুসলমানরা কলিকতা বিশ্বাসী ও তারা আমায় বিশ্বাসী যে মুসলমানরা এরা শুধু একক প্রতিবাদ করলো সম্মিলিতভাবে একটা প্রতিবাদ করছে যেটা আন্তর্জাতিক সম্প্রদায় যাতে দৃষ্টাকর্ষ করতে পারে যাতে করে একটা ওই ইহুদি সক্রের বিরুদ্ধে একটা জনমত তৈরি হয় এবং ইহুদি সক্রের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায় যাতে একটা একটা কর্মসূচি নিতে পারে একটা চাপ সৃষ্টি করতে পারে আমরা এই মনোভাব নিয়ে এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম এটাকে গোটা দেশে যখন আমাদের সকল সংগঠন সকল আলোচনাদের সংগঠন এক জায়গায় বসে দেখ যখন আমরা একে দিলাম গোটা দেশের মধ্যে সমস্ত ওলামা ইকরাম ফির এবং তাদের অনুসারীরা তারা এটাকে এমনভাবে সারা দিল যে মানে এই মুহূর্তে যে আমরা বড় কিছু একটা করতে পারবো ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হলো একটা একটা নতুন একটা প্রাণ তারা দেখতে হলো যে হ্যাঁ এইবার আমরা বড় কিছু করতে পারবো আমরা যখন এই কর্মসূচি ঘোষণার সাথে সাথে ঐক্যবদ্ধ কর্মসূচি যখন দেখলো যখন সব শূন্য ওলামাই গ্রাম ফির মশাইক দরবার অবদাব যখন এটাকে চতুর্দিক থেকে সমর্থন দেওয়া শুরু করলো চতুর্দিক থেকে যখন এটা জাগ্রত হয়ে এলো নতুন করে উজ্জীবিত হলো গোটা গোটা সম্প্রদায় সুন্নি মুসলমানরা তখন আমাদের এই জাগরণ এইটা আমাদের জন্য এটা যেন আমাদের জন্য এটা বড় অভিশাপ হয়ে গেল এটা আমাদের জন্য অভিশাপ হয়ে গেল আমাদের দুশ্মনের জন্য আমাদের শত্রু পক্ষের জন্য যারা মনে করছেন এই দেশের মধ্যে একমাত্র তারা ইসলাম রয়েছেন তারা যে ইসলাম রয়েছেন যদি বারো যদি ছাব্বিশ তারিখ যদি প্রোগ্রাম হয় তারা দেখলো যে যেভাবে জাগরণ ফিরমশাইকের ওলামাইকের এবং দরবারের ওলাদ করেন যখন জাগরণের যখন তারা ঢেউ দেখলো তারা আতঙ্কিত হয়ে গেল তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে এটা যখন তারা নিশ্চিত হয়ে গেল তারা এটাকে সেলেস সেলেস হিসেবে গ্রহণ করলো যে এটাকে যেভাবে হোক এটাকে বন্ধ করতে হবে নিশ্চয় আমার দেশবাসী ফিম ভাষায় এবং ফিম ভাষায় মানে অবদান অনুষ্ঠানেরা আপনারা নিশ্চয়ই দেখে দেন ফেসবুক মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তারা হুঙ্কার দিল এটা আমরা যেভাবে পাবো হোক এটা আমরা প্রতিহত করব তারা ইতিমধ্যে ব্যাপক ভাবে ঘোষণা দিল তারা এটা কোনো দিন এখানে রাজধানী টাকার মধ্যে যে মানে আমাদের তরিকত পদ্ধতিতে কোনো ফুকরাম করতে দেবে না এটা প্রকাশ্যে তারা ঘোষণা দিল এবং তারা নিশ্চয় জানেন ওই উগ্রপন্থী ওই যে একটা চক্র হয়তো প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে প্রশাসনের মধ্যে লোকই আছে একটা চক্র আমি পুরো প্রশাসনের কথা বলবো না প্রশাসনের মধ্যে ওই উগ্রপন্থী একটা চক্র ওখানে লোকই আছে তারা এটাকে এটাকে মানে বড় সুযোগ হিসেবে তারা গ্রহণ করলো যে না যে অলি আল্লাহদের অনুসারীদেরকে ফির মশাইকের অনুসারীদেরকে তরিকতপন্থীদেরকে বড় কোনো শক্তি প্রদর্শন করা আমরা সুযোগ দেব না কারণ এই দেশের মধ্যে ইসলাম আর এসে শুধু আমরাই থাকবো আর কারো শক্তি আমরা যাদের কাছে দৃশ্যমান কোন অবস্থান আমরা প্রকাশ করতে দেব না তারা একটা শপথ পেল এবং তারা এইভাবে তারা উদ্যোগ গ্রহণ করলো একটা বাঞ্ছাল করে দেওয়ার জন্য এটাকে তারা ব্যবহার করলো প্রশাসনের মধ্যে ওই জঙ্গিবাদী উগ্রপন্থীদের যে যে গোষ্ঠীগুলো লুকিয়ে আছে তারা এটাকে এটাকে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে তারা আমাদের এই প্রোগ্রাম এই মানে আর একদিন পর হবে দুই ঘন্টা পরে হবে পাঁচ ঘন্টা পর হবে ছয় ঘন্টা পরে হবে অনুমতি হবে অনুমতি হবে আমরা অনেকটা আশাবাদী হয়ে গেলাম যে বিভিন্ন হল যে আপনারা অনুমতির নিশ্চিতভাবে হবে শ্রী ইসরায়েলের দূত ভক্ত আপনারা অনুষ্ঠান ধরে মুসলমানদের পক্ষ কথা বলবেন আপনারা ভূকা বর্জন আর করবে কি এটা তো আমাদের ইমানে দিক তো প্রথমে আমাদেরকে পুরো প্রশাসনকে এভাবে আশ্বাস করতে আমরা এক সেটা আমাদের शिंदे মুসলমানদের তরিকতপন্থীদের اولاد ধরার একদিকে উৎসাহ অপর দিকে প্রশাসন আমাদেরকে উৎসাহিত করলো কথা প্রাথমিকভাবে যখন এটা যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন আমার বিনয় সাহায়কের অনুসারটা যখন জেগে উঠলো যে এই মুহূর্তে আমাদের আমাদের যে আমরা এই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মধ্যে পরিকল্প মন্ত্রীদের সংখ্যাগরিষ্ঠ এটা প্রমান্ত করার জন্য তারা উদ্যোগ যখন গোটা দেশের মানুষ যখন জেগে উঠল এবং শুধু বাংলাদেশ নয় দেশের বাইরে যেখানে যেখানে অলি আল্লাহ অনুসারীরা তারা এটাকে উৎসাহ নিল যে একদিকে আমাদের সকল সুন্দি সকল সংগঠন সকল পরিকল্প মন্ত্রী এক জায়গায় এক মোহনের মধ্যে চলে আসছে এই মেসেজ এটা নিয়ে তারা উপভোগ্য অপর দিকে মশাই না ঘোষণা দিল যে আমরা আপন আপন জায়গা থেকে হাজার হাজার গাড়ি এই মহাসভা যোগদানের জন্য ইতিমধ্যে নিচ্ছে আপনার দেশবাসী আপনারা দেখেছেন হাজার হাজার গাড়ি বিভিন্ন জায়গা থেকে আজকে স উদ্যোগে তারা ইতিমধ্যে বুকিং দিয়েছে এখানে তাদের রক্তের পোশাক আমরা তো আমরা আমাদের আয়োজক কমিটির থেকে এক পয়সা কাউকে এক কাপ ছাড় পয়সা আমরা দিই নাই আপন আপন আল্লাহ বলি সের নিশুদ থাকে এটি ইমারে দায়িত্ব হিসেবে তারা গ্রহণ করেছে তারা হাজার হাজার গাড়ি বুকিং দিয়েছে যখন হাজার হাজার গাড়ি বুকিং এ যখন সংবাদ ছড়িয়ে পড়লো আমাদের এই অলি আল্লাহদের দুশ্মনরা তারা তারা মনে করছে তাদের তো অস্তিত্ব বিলীন হয়ে যাবে এই অস্তিত্ব বিলীন হবে এই মুহূর্তে যে আমাদেরকে যেভাবে হোক এই জাগরণকে আমাদেরকে জমাই দিতে হবে এই জাগরণ জমাই দেওয়ার জন্য তারা সর্বশক্তি এবং তাদের তারা রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে একটা অংশ রাষ্ট্রীয় ক্ষমতার প্রশাসনের মধ্যে একটা অংশ তারা ব্যবহার করলো অপব্যবহার করলো অপব্যবহার করে আমাদেরকে দমানোর জন্য তারা পরিকল্পনা করলো এবং তারা ঘোষণা দিয়েছে নিশ্চয় আপনারা নিশ্চয়ই গতকালের মতো তারা ঘোষণা দিয়েছে এই প্রত্যেক কর্মী যে দলগত দলদের কোন কর্মস্থ রাজধানীর মতে আমরা জেতা দেব এটা প্রকাশ করে হারিয়েছে আজকে আমরা আজকে ক্ষমতার কাছে রাষ্ট্রীয় ক্ষমতার কাছে অফসক্তের কাছে আমরা আজকে পরাজয় হলাম রাষ্ট্রীয় ক্ষমতা একটা অংশের যা অপব্যবহারের কাছে এবং আমরা উস সিং দল উগ্রপন্থীদের কাছে আজকে পরাজিত হলাম হে আমার দেশবাসী আজকে পরাজিত হয়েছে আমাদের ক্ষয় আমাদেরকে আমাদেরকে পরাজিত করে রাখবে কয়দিন আমাদেরকে ভালো রাখে রাখবে এই দিন কিন্তু শেষ দিন নয় আরো দিন আসে আমরা আগামী দিনের জন্য আজকে একটু আমার গোটা আমার যে তরিকতার ভাইয়েরা আছে বাবা এই মানে জজ বানিয়ে যে বাবা তৈর হয়েছে এই জজবা আর নিবে কেউ পারবে না যদি বা মনে করছেন এই প্রোগ্রাম যদি বাতিল করা হয় এখন তো শুধু রাজধানী ঢাকা আমরা শুধু রাজধানীর এখানে আপনার গোটা বাংলাদেশের মধ্যে আগামী দিনে আমরা কমসটি দেব এবং শুধু এটা নয় আগামী দিনে বাংলাদেশের ক্ষমতা খেয়ে যাবে এটাকে আমরা চ্যালেঞ্জ করবো ক্ষমতা খেয়ে যাবে মুসলমানদেরাই কিন্তু নির্ধারণ করবে রাষ্ট্রীয় ক্ষমতা খেয়ে যাবে আমরা আগামী দিনে আচ্ছন্ন ভাবে কাউকে আর ক্ষমতা পাঠাবো এটা এইটা আমরা প্রমাণ করবো ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতা খেয়ে যাবে কে যাবে না এটা নির্ধারণ হবে যে অপশক্তি আজকে আমার হাজার নয় লক্ষ লক্ষ আমার ইমানদার যে ওই আল্লাহদের আশেকদের অন্তরের মধ্যে আঘাত করেছে ওই আঘাত কিন্তু আপনি বলবো না ওই জায়গাটা আমরা মোকাবেলা করব ওই জায়গাদের প্রতিশোধ আমরা নেব আগামী জাতীয় নির্বাচনে আগামী জাতীয় নির্বাচনে তার প্রতিশোধ আমরা নেব নির্বাচনের মাধ্যমে হে অপশক্তি যারা একবার জেগে উঠে আল্লাহর অলি আল্লাহদের অনুসারীরা তারা আর ঘরে পিছনে চায় যায় না হয়তো রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে হয়তো একবার আমাদেরকে একটু একটু দুর্বল করেছে আমরা কিন্তু এখানে আর দমে যাচ্ছি না আমরা আরো ব্যাপক ভাবে আমাদের এই জাগ্রত এই মানে বলে বলিয়া এই শক্তিগুলোকে আগামী দিনে আমরা শুধু ঢাকা নয় গোটা বাংলাদেশের মধ্যে আমরা ছড়িয়ে দেবো এটা এটা মোকাবেলা করার জন্য এবং এটা আমাদের অবস্থা পরিষ্কার করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এটা প্রথম পদক্ষেপ হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কাছে কিছু উৎসৃঙ্খল হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কিছু কর্মকর্তার কারণে হয়তো আমরা একটু পরাজিত হয়েছি রাষ্ট্রীয় ক্ষমতার যারা অবশক্তি আজকে চেয়ারের মধ্যে বসে আছে আপনাদের এই দিন শেষ দিন নয় এই ক্ষমতা শেষ ক্ষমতা নয় একদিন আপনাদেরও কিন্তু কাজ করায় দান করার হবে বিশাল আমরা ছাড় দেবো আমরা তালিকা করব কারা রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করছে এই অপব্যবহারকারীদের ব্যাপারে আমরা ইতিমধ্যে আমরা চেষ্টা করব তাদের তালিকা তৈরি করবো এই দিন শেষ দিন নয় আরো দিন আছে এই দিনের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ জন্য আমার ভাইদের নিকে আবদ্ধ করবো এবং এই আজকে যে আমাদের উপর যে জুলম করা হলো আমার আমার যেমন আমার যে আমার যেমন যারা কর্মজীবী যে দশ টাকা বিশ টাকা একশো টাকার টাকা দিয়েছে হাজার হাজার যে গাড়ি বুকিং দিল লক্ষ লক্ষ টাকা যে তাদের আজকে এই ক্ষতি আজকে আমরা আপনার মনে করছেন এটা যাচ্ছে আমি আপনাদের আপনাদের কাছে আমার বাইদের কাছে আমি অত্যন্ত আবেদন করব ভাইরা একটু শান্ত একটু ধৈর্য ধরুন আমাদের বিরুদ্ধে যে চরম শত্রু দোষ্মনাদের কাজ করছে আমি বারবার বলছি এখন আমাদেরকে ষড়যন্ত্রকারীদের কর্মকাণ্ডের মধ্যে পা দেওয়ার কোন সুযোগ নাই এই মুহূর্তে ধৈর্য ধরে আগামী দিনের প্রস্তুতি গ্রহণ করতে হবে আগামী দিনের প্রস্তুতি গ্রহণ করার জন্য সর্বোচ্চ ধৈর্য ধরার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং এই যে কর্মসূচি আজকে যে আপনার অপশক্তের কাছে অপশক্তের কাছে যে আমরা ফলাফল হলাম তার প্রতিবাদ করার জন্য তার প্রতিবাদ করার জন্য আগামী শনিবার ছাব্বিশ তারিখ দেশের প্রতিটি জেলায় জেলায় এর প্রতিবাদ সভা করার জন্য প্রতিবাদ বিক্ষোভ মিশন করার জন্য আমার সকল স্তরে আমাদের আমরা আবেদন করছি আগামী শনিবার পজিটিভ চালায় চালায় এটার প্রতিবার সমাবেশ করুন আমরা পরবর্তী সময়ে আরো নতুন দলসু ইনশাআল্লাহ ঘোষণা করব আপাতত আগামী শনিবার গোটা দশকে যেখানে যেখানে আমাদের একটা একদম সমাবেশ তারযত আমরা আজকে এই সমাবেশে তো sqlalchemy আমরা করাতে হয় নাই সে আমার সে আমার মানে ওহ আমি আল্লাহর অনুসারে বাইরে আমার নির্বাচিত দলের নেতাকর্মীরা আমরা ফলা দিতে হয় নাই আমরা কিন্তু এখানে বিজয় আমাদের হয়েছে আজকে গোর্খা দেশের সমস্তিকরা আজকে আমাদের আমাদের সাথে এক টেবিলের মধ্যে